হয়েছে, হয়েছে?
আমাদের নেশা বিরোধী অভিযান যেটা, সেটা তো আমরা ধারাবাহিকভাবে চালিয়ে যাচ্ছি এবং অনেকজনকে এখন পর্যন্ত ধরা হয়েছে, বিশেষ করে যারা ড্রাগ সেলার এগুলি। কিন্তু রিসেন্টলি কিছু পেডলার যারা নতুনভাবে নতুন কায়দায় বটতলা হাওড়া মার্কেট ওইখানে ড্রাগ পেডলিং করছিল। তো এই খবরটা গতকালকে সকালে আসে। আসার পর পশ্চিম থানার ওসি পরিতোষ দাস একটি টিম রেডি করে, তার মধ্যে সাদা পোশাকেও ছিল এবং ইউনিফর্মেও ছিল। হাওড়া মার্কেট থেকে 1:45টা নাগাদ রেড করা হয়। রেড করার পর সেখান থেকে টোটাল প্রথম চারজনকে অ্যারেস্ট করা হয়, যাদের পজেশনে এটা ছিল। অ্যাকচুয়ালি ওরা অ্যাসেম্বল হয়েছিল, সঙ্গে আরও অন্যান্য আরও কয়েকজন ছিল, তারা পালিয়ে গেছে। তো অ্যাসেম্বল হয়েছিল এই ড্রাগ ডিস্ট্রিবিউশনের জন্য, এটাকে ডিস্ট্রিবিউট করার জন্য নিজেদের মধ্যে। ওই সময় রেডটা করা হয়। রেড করার পরে দুটো পাউচ পাওয়া গেছে এবং চারজনকে ধরা হয়েছে। তো এই চারজনকে জিজ্ঞাসাবাদের পর আরও দুইজন মহিলাকে পাওয়া গেছে, যারা এই ড্রাগ পেডলিং করছে বিভিন্ন জায়গায়। তো টোটাল ছয়জনকে অ্যারেস্ট করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে একটি সুনির্দিষ্ট কেস নেওয়া হয়েছে এবং আজকে তাদেরকে কোর্টে পাঠানো হবে।
তার নাম কি বলা যাবে?
নাম এদের রামু দাস, নাম যথাক্রমে হচ্ছে রামু দাস, তারপর অবিনাশ দেবনাথ, তারপর অনিমেষ ঘোষ, সঞ্জু দেববর্মা, আর মহিলা হচ্ছে পিঙ্কি দাস এবং পূজা ঘোষ।
সবাই তো বটতলা এলাকা থেকে আনা হয়েছে না স্যার?
হ্যাঁ, ওরা বটতলা এবং সংলগ্ন আশেপাশে এলাকার লোক সবাই। কিছু কিছু সিধাই থেকেও এসছে, আমতলিরও আছে এবং এডিনগর এলাকারও আছে।
স্যার, নতুন নতুন পেডলার মানে যারা বিক্রেতারা বাড়ছে, কারণটা কি কিছু
ব্যাপার কিছুই না, এটা নেশা, ওরা নেশা করে, নেশা করে ওদের নিজেদের খরচ চালানোর জন্য ওরা পেডলিং শুরু করেছে।
প্রাথমিক তদন্তে কোনো বড় মানে
এখন ওদেরকে আমরা জাস্ট অ্যারেস্ট করার পর কালকে জিজ্ঞাসাবাদ করে দুইজনকে নতুন বার করেছি, যাদেরকে পরবর্তী ওই দুজন মহিলাকে অ্যারেস্ট করা হয়েছে এবং আজকে এদেরকে রিমান্ডে আনা হবে এবং সেখানে বিস্তারিত জানতে পারবো আমরা।
বাজার মূল্য কিরকম হবে?
এই দুটো বাজার মূল্য তো not less than 1.5 lakh.
কোর্টের ভিতরে নিয়ে ঢোকাবে। ধরে নিয়ে ঢোকাবে। ভাগবো আবার। ভাগবে না। শেষ করে লেছো।
সেট পরাই আনতাছে।
তোমার দাও, আমার তোলা না।
তুমি কাটো, তুমি কি কাটো না এটা?
আমার আমার
বিনা অপরাধে স্যার, শুধু শুধু।
নাই। যা, যা।
আরে, রাস্তা করে না। ले যাও, ले যাও।
এদিকে যা, এদিকে যা।
একটু, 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 ছবিটা লয়ে লে, ছবিটা লয়ে লে, দাঁড়া করা, একটু, একটু।
তার লগে ড্যান্স করেন না।
শেষ করে
আমাদের কাছে কিচ্ছু পাইতো তো একটা কথা ছিল, কিচ্ছু তো পাইছে না একটা লোকের কাছে।
তুই চিল্লায় লাভ হইব? কোর্টে গিয়ে কইস।
এত বড় কিছু বাসায় দিতেছে।
এই মাথা সোজা করো।
কোনো কিছু আসলো লগে না,
ওই মাথা সোজা করো এখন।
কোনো কিছু লগে আসলো না, শুধু শুধু স্যার বাসাইতেছে। এত বড় গেছে। একটা লোকের কাছে কোনো কিছু আসছিল না।
এডির উপরে এটা উড়াইতে হবে। বাস, পাক্কা চার্জ হয়েছে। একটু দাঁড়াও ভাই, রেডি করলে একটা মিনিট ভাই।
পরে গেছেন না, মানে?
না, না, ভাই, পরে।